সম্প্রতি সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি পে কমিশনের কাছে একটি প্রস্তাব দিয়েছে। সেখানে বলা হয়েছে, নতুন বেতন কাঠামোয় সর্বনিম্ন বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রস্তাবে পুরনো বেতন কাঠামো পুরোপুরি বাতিল করে একটি নতুন সাকুল্য বেতন কাঠামো চালু করার দাবি রয়েছে। এতে বেসিক বেতনের মধ্যেই সব সুবিধা, ভাতা, বোনাস, অন্যান্য সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। বর্তমানে কর্মচারীরা সম্মানী বা অতিরিক্ত ভাতা পায় সেমিনার, সভা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য, যা ন্যায্য নয় বলে সমিতির দাবি। প্রতি বছর এ সুযোগে প্রায় এক হাজার কোটি টাকার ব্যয় হয়। নতুন কাঠামোয় এমন অতিরিক্ত ভাতা বাদ দেওয়ার প্রস্তাব। বেতন ভাতা সহ সব সুবিধা বেতনের মধ্যে এনে সুযোগ সুবিধা সহজ ও স্বচ্ছ করার চিন্তা। সচিবালয়ে যারা কাজ করেন তাদের জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর দাবি। কারণ অন্যান্য দপ্তর অধিকৃত অফিসে বিশেষ ভাতা ভোগ করেন, কিন্তু সচিবালয়ের কর্মীরা বাদ পড়েন। টাইম স্কেল সিলেকশন গ্রেড বিশেষ ইনক্রিমেন্ট বা অন্য গ্রেড সুবিধা পুনর্বহাল অথবা নতুনভাবে চারটি উচ্চ গ্রেড চালুর প্রস্তাব। দশম গ্রেডের কর্মচারীদের জন্য বর্তমানে যাতে টিফিন বা যাতায়াত ভাতা না পায় তা পরিবর্তন করে টিফিন ভাতা তিন হাজার টাকা এবং যাতায়াত ভাতা চার হাজার পাঁচশো টাকা করার প্রস্তাব। সন্তানদের শিক্ষা ভাতার জন্য প্রাথমিক দুই হাজার, মাধ্যমিক চার হাজার, উচ্চ মাধ্যমিক ছয় হাজার এবং স্নাতক আটকে হাজার টাকার ভাতা, সর্বোচ্চ দুই সন্তান পর্যন্ত। চিকিৎসা ভাতা বয়সভিত্তিক, চল্লিশ বছরের আগে পাঁচ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর সাত হাজার এবং পঞ্চাশ বছরের পরে দশ হাজার টাকা। উৎসব ভাতা, নববর্ষ বোনাস বর্তমানে বিশ পার্সেন্ট, প্রস্তাবে সেটি বাড়িয়ে আশি পার্সেন্ট করার সুপারিশ। স্বাস্থ্য বিমা, পেনশন সুবিধা সম্প্রসারণ এবং অতিরিক্ত কাজের জন্য যথাযথ পারিশ্রমিক প্রদানের প্রস্তাব। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নতুন স্কেল কার্যকর করতে সংশোধিত বাজেটের মাধ্যমে অর্থ সংস্থান করা হবে। ডিসেম্বর থেকেই বাজেট সংশোধনের কাজ শুরু হবে। চূড়ান্ত গেজেট প্রকাশিত হলে সম্ভবত দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নতুন পে স্কেল কার্যকর হতে পারে।